আমার কাছে গেলে গেলে না গেলে না গেলেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু আমাদেরকে মার।
ভাই, সমস্যা কি? গায়ে হাত তুলেন আপনি কে?
কত গেটে কত?
60 টাকা দেন মামা।
ফাইজলামি করো তো বেটা, 60 টাকা গেটে বাড়ায় নাই, 50 টাকা প্রতিদিন আসা যাওয়া করে আবার 60 টাকা কিসের থেকে?
আরে প্রতিদিনই 50 টাকা আসা
কবে থেকে হইছে?
না, 10.5 10টা টাকা বাড়াই দেন মামা, সব কিছু দাম বাড়তি।
যাওয়া করে উঠেন।
কিসের জন্য বাড়তি? কিসের সবকিছুর দাম বাড়তি?
10টা টাকা বেশি চাইছি মামা।
এই বেটা ফাইজলামি করো তো বেটা, প্রতিদিন আমি প্রতিদিন এটা আসা যাওয়া করি 50 টাকা 60 টাকা কিসের?
গেলে গেল না না।
আবার আমার কাছে গেলে গেলে না গেলে না গেলেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু আমাদেরকে মারতে পারবে।
ভাই, সমস্যা কি? গায়ে হাত তুলেন আপনি কে? এই গায়ে আমি কে? গায়ে হাত তুলছেন কেন আপনি? এই গায়ে হাত তুলে অন্যায় কি বলছে? এই যে কথাগুলো বলছে ঠিকই তো বলছে। 10-20 টাকার জন্য রিক্সাওয়ালা গায়ে হাত তুলতে পারেন কেন? আপনি যখন বড় বড় রেস্টুরেন্টে যান, তারপরে বিভিন্ন জায়গায় যখন যান, শোরুমে যান, তখন তো দামাদামি করেন না। একটা রেস্টুরেন্টে খায় তো এখানে 20-50 টাকা এমনি তো টিপস দেন। আরে গরিব মানুষের রিক্সা চালায় খায় এখানে, জিনিসপত্রের যে দাম বাড়ছে জানেন আপনি? আপনি তো বড় লোক মানুষ।
চাউলের দাম বাড়তেছে, চাউলের দাম বাড়তেছে, পেঁয়াজের দাম বাড়তেছে, আলুর দাম বাড়তেছে, কই যান তো আপনি সেখানে যা একটু প্রতিবাদ করেন তো দেখি কত হেতাম আপনার পারবেন তো খালি আমাদের মতো গরিব মানুষের মারতে আপনারা।
আর কিছু হইলে শুধু রিক্সাওয়ালার গায়ে হাত তোলেন কেন? গায়ে হাত তোলার অধিকার কে দিয়েছে আপনারে? এই কি অন্যায় বলছে? আপনার মন চাইলে যাবেন, মন না চাইলে যাবেন। এখানে হাজার হাজার রিক্সা আছে, এখানে শত শত রিক্সা আছে, অন্য রিক্সা যান আপনি। আর গায়ে কেন হাত তুলছেন আপনি?
গরিবের সাথে সবাই জোর খাটাইতে পারে।
আরে ভাই, 10-20 টাকা 10 টাকা বেশি চাইছে, বেশি চাইছে দেখে গায়ে হাত তুলছে এখানে।
ঠিক আছে চলো, 60 টাকা দিই।
চলো মামা, চলো।
মাথায় সমস্যা হয়।
ঠিক আছে মামা।
ভাই, মাইন্ডটা ফ্রেশ করেন।